আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওহে শোনো শোনো শোনো, আলা ইন্না আউলিয়া আল্লাহি, নিশ্চয় যারা আল্লাহর ওলি, লা খাউফুন আলাইহিম, খাউফ সামনের জন্য, হুজুন পিছনের জন্য, লা খাউফুন তাদের কবরের জিন্দেগিতে কোনো ভয় নাই, হাসরের জিন্দেগিতে কোনো ভয় নাই, হ্যাঁ হিসাব নিকাশের জিন্দেগিতে কোনো ভয় নাই, সুয়াল জবাবের নিকট কোনো ভয় নাই। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, পিছনে রেখে যাওয়া জিন্দেগির জন্য কোনো পেরেশানি নাই, কোনো চিন্তা নাই, টেনশন নাই। সামনের জিন্দেগির জন্য আমি মৃত্যুবরণ করলে আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব, কবরে তিনটা সওয়াল করবে, আমি উত্তর দিতে পারবো কি পারবো না, হাসরের ময়দানে বিচারে কাজ করা, আমি কি আসামি হিসাবে দাঁড়াবো নাকি আমি বিবাদী হিসাবে দাঁড়াবো, আমি কি নেকি হিসাবে দাঁড়াই না বদী হিসাবে দাঁড় করাবে আমি জানি না, এই জন্য আমার ভয় হয়। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আমার সন্তান রেখে আমি মৃত্যুবরণ করেছি, আমার ভাই ব্রাদার বাপ মা রেখে আমি মৃত্যুবরণ করেছি, বা আমার পিছনে যে ধন সম্পদ আছে এগুলোর জন্য আমার কোনো টেনশন নাই। এগুলো দেখবে কি আল্লাহ তাআলা দেখবে। আল্লাহর ওলি হইতে হলে দুইটা গুণ লাগে। এক নম্বর গুণ হলো আল্লাযীনা আমানু, যাদের কলবের মধ্যে দিলের মধ্যে ঈমান আছে, ওয়া কানু ইয়াত্তাকুন, 24টা ঘন্টা যারা তাকওয়ার উপরে থাকে, এই দুই গুণে গুণান্বিত যারা আল্লাহ তাআলা ওলি তারা। কথা বুঝেছেন? তাহলে ওলির গুণ কয়টা? আপাতত এই আয়াতের মধ্যে দুইটা গুণ, ওলির আরো গুণ আছে, ওলির আরো গুণ আছে, কিন্তু আপাতত এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দুইটা বলছেন। এক নম্বর গুণ হলো আল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, ওয়া কানু ইয়াত্তাকুন, যারা 24 ঘন্টা আল্লাহ তাআলার তাকওয়ার উপরে থাকে, পরহেজগারের উপরে থাকে। এই দুই গুণে গুণান্বিত যারা, তারা আল্লাহ তাআলার ওলি। তাদের সুসংবাদ কি? লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, আল্লাহ তাআলা তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে তাদের জন্য সুসংবাদ দিয়ে দিয়েছেন। সাহাবা নবীরা তো আছেই, সাহাবায়ে কেরামরা তাকওয়া অবলম্বন করেছেন, ঈমান আনেছেন, ঈমান আনার পরে তাকওয়া অবলম্বন করেছেন, পরহেজগারি অবলম্বন করেছেন। আল্লাহ তাআলা এই জন্য তাদেরকে দুনিয়াতে থাইকা, দুনিয়ার মধ্যে থাইকা তারা জান্নাতের সার্টিফিকেট পাইছেন, ঠিক কি না? তাহলে আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। তাদের লাভ হলো, এক নম্বর লাভ হলো দুনিয়া এবং আখিরাতে তাদের জন্য টেনশন নাই, টাকার জন্য কোনো পেরেশানি নাই, আগামীকাল কি খাবো, আজকে সন্ধ্যায় কি খাবো, এই কোনো পেরেশানি নাই। আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন। ক্ষেতের খামারের মধ্যে লাগাই আসছেন, এখন ফসল ধরবে কি ধরবে না, আপনি যদি তাকওয়ার উপর অবিচল থাকেন, অটল থাকেন, তাহলে আল্লাহ তাআলা আপনার রিজিকের ব্যবস্থা করে দিবে, ঠিক কি না? আপনি যদি তাকওয়ার উপর অবলম্বন করে যদি চাকরি বাকরি করেন, চাকরি বাকরির মধ্যে আপনি বরকত লাভ করবেন। যিনি বরকত দান করবেন তিনি কে? তিনি আল্লাহ। তাইলে তাকওয়া অবলম্বন করে যদি আপনি হালাল পন্থায় ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, খেতে খামারে ফসল ফলাদি করেন, একজনের জমির সাথে ভাই ভাই জমির সাথে আর না এক ইঞ্চি এক ইঞ্চি করে কাটতে কাটতে এক হাতের মতো বাইরের জমি দখল করে ফেলেন, এটা তো তাকওয়া, ঠিকই না? ওইটা আমি আরো অনেক আগে বলছিলাম, একই বাগান, দোনো ভাইয়ের আম বাগান একসাথে, এক আমের গাছের ডাল আরেক আমের ভিতরে ঢুকে গেছে। এখন আম পাড়তে যায় নিচের গাছেরটা না পাইলা বাইরের গাছের টান দিয়ে পারবে, তাকওয়া কই গেল? ঠিকই না? তাকওয়া কই গেল? একই সাথে রসুন আর পেঁয়াজ লাগাইছে, মরিচ লাগাইছে, নিজের ক্ষেত থেকে বাড়িতে না আয় না বাইরের ক্ষেতের থেকে আনে বা আরেকজনের ক্ষেতের থেকে আনে, তাকওয়া কই গেল? তাকওয়া দরকার আছে কি না? তো তাকওয়া যদি আপনার উপরে থাকে তাহলে আপনার লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ তাআলা বলেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, এই লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন, আমার কথার কোনো নড়চড় নাই, আমার কথা 19 থেকে 20 হবে না, 20 থেকে 19 হবে না, 6 কে 9 বানাবো না, 9 কে 6 বানাবো না। তুমি যদি ঈমান আনো, ঈমান আনার পরে যদি তাকওয়া অবলম্বন করো, তাহলে লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, আমি দুনিয়া এবং আখিরাতে তোমার জন্য সুসংবাদ দিয়ে দিয়েছি, যা কিছু চাইবা আমি সব কিছু তোমাকে দিব। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমার কথার কোনো নড়চড় নাই, আমার কথার কোনো নড়চড় হবে না, আমি যা বলবো তুমি তা তোমাকে তাই দিব। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ওয়ালা হইতে হলে, আল্লাহর ওলি হইতে হলে গুণ কয়টা লাগে? দুইটা। এক নাম্বার ঈমান, দুই নাম্বার তাকওয়ার উপরে চলতে হবে। আর ঈমান আর তাকওয়া যার ভিতরে থাকবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়া এবং আখিরাতে তাদেরকে সফলতা দান করবেন। আর এই কথাটা আল্লাহ বলছেন, আমি এই কথার উপরে আছি, অবচল আছি, অবিচল আছি এবং থাকবো, ছিলাম, আছি, থাকবো। বলেন, ছিলাম, আছি, থাকবো।